হিসাব করিয়া, টাকা লেনদেন করিয়া সমান সমান অইতো, বলা নাই? অউ সময় বড় ভাইয়ে যুদি কয়, "ভাইরে, তুই ছোট আর আমি বড়, 10 লাখ টেকি এক কিয়ার তুই নে গিয়া, আর 2 লাখ টেকি এক কিয়ার নে গিয়া, আর আমি 5 লাখ টেকি আর 2 লাখ টেকি নিমু গিয়া", অগুর নাম এহসান কইছইন। আর পুরা হিসাব করিয়া বাটিলে ইগুর নাম আদল কইছইন, ইনসাফ কইছইন। অউ কইতরা আপনার আদল ইনসাফ করলেও মা বাবার লগে অইতো নায়, এটা কি আরো ভালা ব্যবহার করা লাগবো। কারণ অইন্য আয়াতো আল্লাহ তাআলায় কইতরা, "ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, হামালাতহু উম্মুহু কুরহাম ওয়া ওয়াদাআতহু কুরহা।" তুমি এহসান কিতার লাগি করতায়? কইতরা বা, মার পেটর মাঝে যখন আছলায়, কত তকলিফ দিছো, কত কষ্ট দিছো রে ভাই। ইলা এক এক দিন অইছে, এক এক রাইত অইছে, মার পেটর বেদনার কারণে সারা রাইত ঘুমাইছইন না। তুমার যখন আপনার প্রসব বেদনা দেখা দিল, আপনার মায় কান্দিতে কান্দিতে ভোর হলি সারা আত্মীয় স্বজনরে কইলা, "আল্লাহ ওয়াস্তে তুমি দেন আমারে মাফ করিয়া দেও।" জামাইর আতো ধরি আল্লাহর বান্দিয়ে কান্দের আর কর, "ও সাব, বউত কষ্ট করছো আমার লাগি, আমিও তুমার লাগি করছি, ও বউত অন্যায় হয়তো করি লইতাম পারি। আমার এক পাও কবরো আর এক পাও মাটিত, আমি আর ঘুরিয়া আইমু কিনা আমার সন্দেহ করের। যুদি কিচ্ছু কুনুদিন কইয়া থাকি, তাইলে আল্লাহ ওয়াস্তে তুমি আমারে মাফ করিয়া দেও।" ওলা কইন নি না কইন না? এ ভাই মুসলমান, এত কষ্ট যে মায় আর বাজানে দুনিয়ার জমিনো করলা, এই মায় আর বাজানর লগে যে অন্যায় ব্যবহার যারা করে, আল্লাহ তাআলা কইতরা, "ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।" কইতরা বয়স্ক অবস্থায় দুইজন কিংবা তো একজন যদি পাও, আর ই সময় তান তান লগে কিতা ব্যবহার করতায়, আর উফ শব্দ খান করতায় না। উফ শব্দর দুই তফসির করছইন। শব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি শেখুল হিন্দর হাসিয়াত লেখছইন, উফ শব্দর অর্থ হু। অর্থাৎ মার বাবায় যুদি ডাকইন, এক আওলাদে আপনার লগে লগে জি জুয়ে তো কইলে তো বালা, আর কুনু সময় আমরা হু কই না, হে বা হু কই, কইতা মার বাবায় ডাকলে হু নাই, অউ জাগাত আইয়া হাজির অইয়া কইতা, "আব্বা কিতার লাগি ডাকিলায়, আম্মা কিতার লাগি ডাকিলায়?" আর আরো উফ শব্দর তর্জমা করছইন, কইতরা, আপনে ইঞ্জিনিয়ার, আপনে ডাক্তার, আপনে আপনার বড় অফিসার, এক ব্যস্ততার মাঝে আর মায় ডাক দিছইন, বাবায় ডাক দিছইন, ই সময় আপনার যত ব্যস্ততাত থাকো, মার বাবার ডাকর লগে ইলা কইতায় না, উফ, যন্ত্রণা, ই টানটানি বেরবেরির যন্ত্রণায় আপনার কাম কাজ করতাম পারতাম নায়। কইতরা মার বাবার লাগি ইলা উফ মাবুদ, ইলা শব্দ উচ্চারণ করতায় না, আর হু শব্দ করতায় নায়। অউ কইতরা, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। ঝিলিক দিয়া কথা কইতায় না। হে, কিতা কও? তুমি হকলতা বুঝতায় না। ইলা কইন না নি ফুয়াইন্তে? বাবারে, তুমি হকল মাতো ফাতাই রইও না। তুমি ইতা বুঝতায় না। কইতরা মার বাবার ব্যাপারে ইলা আলফাজ ব্যবহার করতায় না। قل لهما قولا كريما, মোলায়েম ভাষায়, ভদ্র ভাষায় ব্যবহার করতায়। واخفض لهما جناح الذل من الرحمة। কইছইন রে বাবাই, উদাহরণ কিতাবর মাঝে দিছইন, পাখি যখন উড়ে তখন ডাকনা ওলা আপনার মেলিয়া মেলিয়া উড়ে, বাদাত আবার পরে ডাকনা আটাইলায়, আটাইয়া কুচিমুচি অইয়া বাদাত হামায়, মাতখান হাছা না মিছা? কইতা আপনে ইঞ্জিনিয়ার অইতায় পারো, ডাক্তার অইতায় পারো, মুফতি সাব অইতায় পারো, মৌলানা সাব, কারি সাব, হাফিজ সাব, সারা ঠিক আছে, মানষর গেছে, মাই আর বাজির গেছে না। মাইয়ে আর বাজিয়ে আপনার কুটিমনা ডাকিতা, হুরু সোনা ডাকিতা। অউ তান সামনে আওয়ার পরে তুমি কুটিমনা, তুমি হুরু সোনা, ইনো মুফতি সাব নায়, ইনো ডাক্তার সাব নায়, ইনো কারি সাব নায়, ইনো হাফিজ সাব নায়, ইনো আপনার হউ যে কুটি সোনা ডাকিতা, তুমি কুটি সোনা, ওলা আইয়া খাড়া অইতা। এরলাগি শরীয়তর মাসলা বড় কঠিন মাসলা। কইতরা, এক মানুষ যুদি একারে পাগল অইযায়, বেটার মা জনুন পাগল, বাপ জনুন পাগল, মানষে আইয়া কইতরা, "এরে, তুমিও বিপদি বনবা, তারাও বিপদি বনবা, এনে আটকাও।" ই সময় ছেলে মা আর বাবা পাগলরে আপনার কিতা করতো, হে সিদ্ধান্ত নিতো পারে না। তখন চাচারে, ফুফারে, মামাইন্তরে, গুষ্টি গাড়ারে ডাকিতো। আর ডাকিয়া কইতো বলে, "চাচাজি, ঠাকুরজি, আপনার ফুফাজি, মামুজি, আপনারারে আনছি যে মাই তো ওলা একারে বেঘরো পাগল অইগেছইন, বা বাবা ওলা পাগল অইগেছইন, এখন কিতা করা যায়? তেজপুর পাঠাইতায় না আপনার কিতা করা যায়?" অউ যুদি সারা সিদ্ধান্ত করইন যে এনে বান লাগাও, বান্ধিলাও, কারণ হাছাও যুদি দা দি একজনরে ছেদ মারি দে, হি বেটায় তো আর তুমার পাগল, তুমি বালা, তুমার মারে সামাল দিলায় না কেনে, কইবো নি না কইতো নায়? অউ কইতরা, যুদি গুষ্টি গাড়া সারায় মিলিয়া কইন, আপনার বান লাগাও, তখন এই রশি বা আপনার লঙ্গর এই ফুয়ায় তার আতে আনিয়া বান্ধিতো পারে না, শরীয়তো নাই। অউ মধ্যস্থ যারা, এরা বান্ধিতা, এরা লঙ্গর অকসা আনতা, এরা তালা মারতা। আপনার ফুয়ায় মারে আর বাবারে পাগল অইলেও বান্ধিতো, আপনার ই পারমিশন দেওয়া অইছে না। কতটুকু এহতেরাম মা আর বাবারে করা অইছে। আইজ আপনার মা আর বাবার লগে কি ব্যবহার করি।